সকলেই ভালো আছেন এবং নিয়মিত নজর রাখছেন আমাদের চ্যানেলে। যাই হোক, আমরা গতকাল আপনাদেরকে বলেছিলাম যে পশ্চিমবঙ্গের বর্তমান যা পরিস্থিতি, যেভাবে এসআইআর বিরোধী আন্দোলন গোটা পশ্চিমবঙ্গে ছড়িয়ে পড়ছে, হ্যাঁ আপনারা ঠিক শুনেছেন, গোটা পশ্চিমবঙ্গে এসআইআর বিরোধী আন্দোলন কোথাও না কোথাও ছড়িয়ে পড়ছে। আমরা চাকুলিয়া, উত্তর দিনাজপুর, উত্তর 24 পরগনা, কিছুটা মধ্যবঙ্গের আরও একাধিক জায়গায়, দক্ষিণবঙ্গে আমরা কিন্তু এই এসআইআর বিরোধী আন্দোলন দেখছি। এবং এটা আমি কোথাও না কোথাও আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে এনআরসি বিরোধী যে আন্দোলন আপনারা দেখেছিলেন, সেই আন্দোলনের মতন এই অবস্থান এই মুহূর্তে হতে পারে বা হওয়ার জায়গায় রয়েছে। এবার এটা আমি এখন একটা অনুমান করতে পারছি। অর্থাৎ এই যে নির্বাচন, এই নির্বাচন গতকাল আমি একটি লাইভে আপনাদেরকে বলেছিলাম যে এই নির্বাচন সঠিক সময় হবে কিনা আমার সন্দেহ আছে। এই নির্বাচন সঠিক সময় হবে কিনা দর্শক আমার সন্দেহ রয়েছে, এবং এই নির্বাচন 2 মাস 3 মাস পিছিয়ে যেতে পারে। এই যে যখন ফেব্রুয়ারির 14 তারিখ হবে দর্শক, ফেব্রুয়ারির 14 তারিখ যখন আপনারা দেখবেন যে টোটাল বা ওভারঅল যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্ট আপনাদের সামনে আসছে, ঠিক ওই সময়ে পশ্চিমবঙ্গের কি পরিস্থিতি হয় আপনারা একবার দেখে নেবেন। এবং ওই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে বিজেপির পক্ষে পশ্চিমবঙ্গে ভোট করানো কখনোই সম্ভব না, কখনোই সম্ভব না। এটা আমরা আপনাদেরকে জানিয়ে রাখছি এবং এটা কিন্তু আমরা আপনাদেরকে আগে থেকেই বলে রাখছি। এবার এই যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় আপনারা ইতিমধ্যেই যে বিভিন্ন আন্দোলন দেখছেন, বিভিন্ন লড়াই দেখছেন, বিভিন্ন বক্তব্য সেখান থেকে শুনছেন, যে যে বিষয়গুলি দর্শক আপনারা লক্ষ্য করছেন, এটা 2021-এর মতন। 2021-এ কী হয়েছিল আপনারা প্রত্যেকেই জানেন। শেষ দফায় কিন্তু বিজেপি কর্মীরা ভোট দিতে আসেননি, এটা শুনে রাখুন। শেষ দফায় বিজেপি কর্মীরা সেখান থেকে ভোট দিতে আসেননি, ভোট দেননি, ভোট দেওয়ার মতন জায়গায় থাকেননি তারা, পরিস্থিতি তৈরি হয়নি। আপনাদেরকে ইনফরমেশন দিই, দক্ষিণবঙ্গে বহু এরকম আমাদের সাথে কথা বলেছেন, আমাদেরকে জানিয়েছেন পরবর্তীকালে তারা ভোট দিতে আসতে পারেননি ভয়ে, কনসলিডেশনের ভয়ে, এবং সংখ্যালঘু ভোট 2021-এ পুরোপুরি কনসলিডেট তারা সেটা হয়েছে। এবার এসআইআর নিয়েও সেরকম কম বেশি একটা প্রক্রিয়া শুরু হয়েছে। আমি জানি না এদিকে বিজেপি নজর দেবে কিনা, কিন্তু আমি বলবো যে এই পরিস্থিতির মধ্যে বিজেপি যদি ভোট করাতে নামে তাহলে কিন্তু বিজেপি পরাজিত হবে, খুব খারাপভাবে হেরে যাবে। এটা আমি আপনাদেরকে পরিষ্কার করে বলছি, কারণ এই জায়গাগুলিতে বিজেপির নেতৃত্ব, বিজেপির কর্মীরা পৌঁছাতে পারবে না। চ্যালেঞ্জ করে বলছি আপনাদেরকে, এই যে চাকুলিয়া, এই যে দিনাজপুর, যেখানে এই কাণ্ডগুলি ঘটছে, এখানে বিজেপির নেতৃত্ব পৌঁছাতে পারবে না, ভোটের দিন প্রচার করতে পারবে না। এই পরিস্থিতি সেখান থেকে তৈরি হবে। যাই হোক, নেভার দেন the less, আপনাদের সামনে আজকে খুব গুরুত্বপূর্ণ একটি জেলার, এবং আমরা বলবো আমাদের কাছে যে কমেন্টগুলি আমরা দেখি বিভিন্নভাবে, আপনারা যারা লাইভ দেখেন, যে জেলাগুলি নিয়ে আপনারা সব থেকে বেশি চিন্তিত সেই জেলাগুলির মধ্যে অন্যতম বর্ধমান পূর্ব বা পূর্ব বর্ধমান জেলা। এই জেলা নিয়ে আপনারা অনেকে আমাদেরকে কমেন্ট করেছেন যে এই জেলা নিয়ে জানাতে, এই জেলা নিয়ে বক্তব্য রাখতে, এই জেলা নিয়ে কমেন্ট করতে, এই জেলা নিয়ে আমাদের ওপিনিয়ন পোল বা জনমত সমীক্ষা আপনাদের সামনে রাখতে। দেখুন, ইতিমধ্যেই আমরা আমাদের ওপিনিয়ন পোল বা জনমত সমীক্ষা আমরা কিন্তু রেখেছি এবং আমরা কিন্তু আপনাদের সামনে ইতিমধ্যে উত্তর 24 পরগনা, উত্তরবঙ্গ, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের জনমত সমীক্ষা আপনাদের সামনে রেখেছি। ফলে এগুলি আপনারা গিয়ে দেখে নেবেন আপনাদের মতন করে। এবং এই মুহূর্তে অফকোর্স মহারাষ্ট্রের আমি বুঝতেই পারছি বিএমসি নির্বাচনে বিজেপির ভালো ফলাফল হয়েছে, যেহেতু সেটা আমরা এই বিষয়ে আলোচনা করছি না আজকের নির্বাচনে। মহারাষ্ট্রে কী হয়েছে সেটা পশ্চিমবঙ্গে তার প্রভাব পড়বে বলে আমার মনে হয় না। যাই হোক, আপনারা যেখান থেকে দেখছেন দর্শক বলবেন, বিধানসভার নাম বলবেন এবং বর্ধমান থেকে বা বর্ধমান পূর্ব থেকে কেউ দেখলে অবশ্যই তারা কমেন্ট করবেন তাদের বিধানসভার কি পরিস্থিতি, এবং আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে নির্বাচন সংক্রান্ত কোনো বিষয় বা অন্যান্য কোনো বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন। চলুন শুরু করি আজকের এই প্রতিবেদন। এই ওপিনিয়ন পোল জনমত সমীক্ষা আমরা যখন করেছি, আমরা প্রত্যেকটি বিধানসভায় মোরাললেস একটা 5 থেকে 10 হাজারের মধ্যে যারা রয়েছেন, আমাদের যে স্যাম্পেল সাইজ 5 থেকে 10 হাজার, তার মধ্যে আমরা জিজ্ঞেস করার চেষ্টা করেছি মানুষকে। এবার আমরা অবশ্যই মানুষকে সেখানকার যে ইস্যু, সেই ইস্যুগুলি নিয়ে আমরা জিজ্ঞেস করেছিলাম, লোকাল ইস্যু নিয়ে আমরা জিজ্ঞেস করেছিলাম। দেখুন, আমরা আপনাদেরকে একাধিকবার বলেছি, এর আগেও বলছি, মানে এর আগেও বলেছি, এখনও বলছি যে এই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, এখানে আপনি যদি জিজ্ঞেস করেন কলকাতা বা কলকাতা দক্ষিণের অভয়া তিলোত্তমার প্রভাব পড়েছে কিনা, মানুষ কিন্তু বলবে না। ফলে আমরা জিজ্ঞেস করেছিলাম এর প্রভাব পড়েছে কিনা, কিন্তু তারা বলেছেন যে এগুলির খুব একটা প্রভাব এখানে নেই। অনেকে কিন্তু এই বিষয়ে খুব একটা খবরও নেননি বা জানেন না। এর সাথে আমরা বলি যে বর্ধমান পূর্বেও এমন একটি জেলা যে জেলাতে কনসলিডেশনের মাত্রা, হিন্দু ভোটার কনসলিডেশনের মাত্রা কিন্তু অনেক কম, অনেক কম। এটা আমাদের ওপিনিয়ন পোলে আমরা বুঝতে পেরেছি। সেখানকার মানুষ মূলত বামপন্থী যারা ছিলেন, এরা তৃণমূল ঘেঁষা, এরা কিন্তু তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে এবং কনসলিডেশনের মাত্রা অনেক কম। বহু জায়গা রয়েছে যে এখানে কেতুগ্রাম রয়েছে, মঙ্গলকোট রয়েছে, খণ্ডঘোষ রয়েছে, এখানে আপনার আয়ুষগ্রাম রয়েছে, এখানে ধরে নিন আপনার জামালপুর রয়েছে। এই সব জায়গার যারা সংখ্যালঘু ভোটার রয়েছেন তারা কিন্তু আমাদেরকে সোজাসুজি বলেছেন তারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেবেন। এমনকি বামপন্থী ভোটার, যে বামপন্থী ভোটাররা 2021-এর নির্বাচনেও বর্ধমানের একাধিক আসন থেকে লড়াই করেছিলেন, সাংঘাতিক তারা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়েছেন, কিন্তু তারা এখন পুরোপুরি তৃণমূল কংগ্রেস দলটা করছেন। এছাড়া বর্ধমানে যে মূল ইস্যুগুলির মধ্যে অন্যতম প্রধান একটা সেখানে সংখ্যালঘু ভোট তো কনসলিডেট হয়েইছে তৃণমূল কংগ্রেসের দিকে। তাছাড়াও এখানে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার খুব প্রভাব ফেলেছে, খুব প্রভাব পড়েছে লক্ষ্মীর ভাণ্ডার, এবং লোকাল স্থানীয় ইস্যু যেগুলি থাকুক না কেন তৃণমূল কংগ্রেস কিন্তু সেগুলি ম্যানেজ করতে পারছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের সংগঠন কিন্তু বর্ধমান পূর্বে যথেষ্ট রয়েছে, এটা আমাদের সমীক্ষায় উঠে এসেছে। এবার যারা তাদের মতন করে বিশ্লেষণ করবেন, অনেকে হয়তো ভাববেন শাহী গেম শুরু হয়ে যাবে এবং শাহী গেম শুরু হয়ে গেলে একেবারে বর্ধমান বিজেপি হেরে যাবে, জিতে যাবে, এমনটা কিন্তু না। শাহী গেম কেন, ওখানে যদি পুতিন গেম শুরু হয়, ডোনাল্ড ট্রাম্প গেম শুরু হয়, তাহলেও কিন্তু বিজেপি খুব টাফ লড়াইয়ে এই মুহূর্তে রয়েছে। দ্বিতীয় বিজেপির সমস্যা হচ্ছে এখানে বিজেপি কর্মী যারা রয়েছেন তারা মিটিং মিছিলে যাচ্ছেন, বিজেপির প্রচুর লোক হচ্ছে, কিন্তু তারা আলটিমেটলি ভোটের দিন ভোটদান মানে ভোটদান কেন্দ্রে, অর্থাৎ যেখানে আপনি ভোটটা দেবেন, বুথে পৌঁছাতে পারছেন না। প্রচুর এমন বিজেপি কর্মীরা রয়েছেন যাদের সাথে আমরা চায়ের দোকানে কথা বলেছি, এমনকি মানে ধান খেতে বসেও কথা বলেছি। তারা বলেছেন যে তাদের সিকিউরিটি কি আছে, তারা বিজেপি কর্মীর দলটা করছেন কিন্তু তাদের পাশে বিজেপির নেতৃত্বর এখানে কিন্তু কেউ দাঁড়াচ্ছে না। এবং বর্ধমানের তাৎপর্যপূর্ণভাবে 16টি বিধানসভা বিজেপির কোনো ভালো নেতা নেই। আপনি বলবেন দাদা বিজেপির তো নেতা কোথাও নেই, এটা ভুল বলছেন। বিজেপির যেখানে নেতা আছে সেখানে বিজেপি ভালো ফলাফল করবে। কলকাতা বিজেপির নেতা কিন্তু যথেষ্ট রয়েছে, দমদমে রয়েছে, উত্তর 24 পরগনা রয়েছে, বনগাঁর দিকটা রয়েছে, বিজেপির নেতা রয়েছে কিন্তু ব্যারাকপুরের দিকটা, বিজেপির নেতা রয়েছে পুরো নদিয়া, রাঢ় বেঙ্গল, বিজেপির নেতা রয়েছে কিন্তু মতুয়া অধ্যুষিত জায়গা, রানাঘাট থেকে শুরু করে নদিয়া থেকে শুরু করে প্রত্যেকটি জায়গা। ফলে যেখানে বিজেপির নেতা আছে সেখানে বিজেপি ভালো ফলাফল করছে। এবার আপনি বলুন, একটা বিজেপির নেতার নাম বলুন বর্ধমান পূর্বে, একজন বিজেপির নেতার নাম আপনি বলুন যিনি লড়াই করছেন, সামনাসামনি লড়াই করছেন। আরে সৌমিত্র খাঁ, খগেন মুর্মু যে লড়াইটা লড়ছে সেই লড়াইটাও লড়ছেন, এরকম কোনো নেতার নাম বলুন। বা শিলিগুড়ির শঙ্কর ঘোষ যে লড়াই করছেন সেই লড়াই করার নেতার নাম বলুন। বা রানাঘাট থেকে শুরু করে এই জায়গাগুলিতে, এমনকি হুগলির মতন জায়গাতেও বিজেপির যে নেতা নেতৃত্বরা লড়াই করছেন সেই লড়াইয়ের কথা বলুন, আপনি কিন্তু বর্ধমান পূর্বে পাবেন না। এবং বর্ধমান পূর্বের বহু নেতাকর্মী আমাদেরকে জানিয়েছেন যে আমাদেরকে বাধ্য হয়ে তৃণমূল কংগ্রেসকে ভোটটা দিতে হচ্ছে, আমরা বিজেপিকে ভোটটা দিলেও আমাদের পাশে নেতারা দাঁড়াচ্ছেন না। ফলে বিজেপির নেতাদের অবিলম্বে বর্ধমান পূর্বে ফোকাস করা উচিত বলেই আমি মনে করি। যে আপডেট আমি পেয়েছি বর্ধমান পূর্বে, তাতে কিন্তু খুব একটা ভালো ফলাফল বিজেপি করছে না, বরং ফলাফল না করারই মতো। 2021-24-এ এখান থেকে 16টি আসনের বিজেপি কোথাও জেতেনি, কিন্তু এই মুহূর্তে কিছু সুইং আমরা দেখতে পেয়েছি। সেই আসনগুলিতে বিজেপি অবশ্যই ভালো ফলাফল করবে, করার মতন জায়গায় রয়েছে। কিন্তু আবারও বলি, শুরু করার আগে যেটা হয়তো আপনাদেরকে না না দেখো দেবজ্যোতি ব্যানার্জি, আমি সঠিক খবরই দিই, ধন্যবাদ তোমাকে কমেন্ট করার জন্য। সঠিক খবর দিই, খবরটা সঠিক এই কারণেই হয়, তার কারণ আমি তো বলছি যে আমি এই যে রায়না, কালনা, মেমারির মতন জায়গায়, ভাতারের মতন জায়গায়, জামালপুরের মতন জায়গায় চা খেতে খেতে আমি তাদের বক্তব্য শুনেছি, ধান খেতে বসে আমি তাদের বক্তব্য শুনেছি। আমার চারিপাশে কোনো কেউ ছিল না, আমার একজন দুজন যারা আমাদেরকে সাহায্য করছেন বর্ধমান থেকে তারা ছিলেন। চারিপাশে কোনো দল ছিল না, কোনো দলের পতাকা ছিল না, কোনো দলের পোস্টার নিয়ে আমি যাইনি, আমি কোনো দলের হয়েও আমি যাইনি। আমি সাধারণ মানুষকে ডেকে তাদের মতন করে ধরুন একজনের সাথে বা দুজনের সাথে বসে কথা বলার আমি চেষ্টা করেছি, তারা কিন্তু তাদের কথা বলেছেন। এবার এই বর্ধমানের আমি যখন মেমারিতে যাই, মেমারি থেকে দেখবেন রিসেন্ট সময় বর্ধমানের সাংঘাতিক পরিমাণ বড় বড় মিছিল বিজেপি করেছে, কিন্তু এই মিছিল থেকে যারা বাড়ি যান তাদের খবর কিন্তু বিজেপি নেতৃত্বরা দেন না। সন্ধ্যে 7টার পর এই মিছিল থেকে বাড়ি পৌঁছানো বিজেপি কর্মীদের পক্ষে কষ্টকর হয়ে দাঁড়ায়। তারা একাধিক জায়গায় আক্রান্ত হন এবং মোস্টলি এখানে এখনও বহু জায়গা আছে যেখানে লাইট পর্যন্ত ঠিকঠাক নেই। এই জায়গাগুলি থেকে বিজেপি করা কিন্তু কার্যত দুষ্কর, তারা কিন্তু বিজেপি করতে চাইলেও করতে পারছেন না। এছাড়াও দোকান পাট যাদের রয়েছে, যারা ব্যবসা বাণিজ্য করছেন, যাদের বহু চাষের জমি রয়েছে, তারাও কিন্তু প্রতিনিয়ত থ্রেটের মুখে পড়ছেন কোনো রাজনৈতিক দল করার জন্যে বা করার মতো। এটা আমার মেমারিতে গিয়ে উপলব্ধি হয়েছে। এরপর দর্শক দেখুন, এটা এবার বিজেপির ব্যাপার, বিজেপি কি করবে। আমি আবারও বলছি, কোনো দলীয় পতাকা নিয়ে আমি যাইনি। আমি সেখানে একেবারে সাধারণ মানুষকে আমি জিজ্ঞেস করেছি, তৃণমূল সমর্থক ছিলেন, বিজেপি সমর্থক ছিলেন, প্রত্যেকের সাথে কথা বলেছি এবং তৃণমূল কংগ্রেস কিন্তু এই জায়গা জেতার বিষয় সাংঘাতিক পরিমাণ কনফিডেন্ট যে একেবারে এই আসনগুলি তারা জিতে আসবে। প্রচুর তৃণমূলের নেতা রয়েছে, তৃণমূলের সংগঠন খুব ভালো, সিপিএম থেকে আগত মানুষরাই তৃণমূলের সংগঠনটা করছেন, ফলে তৃণমূল এখানে কিন্তু খুব শক্তিশালী, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবার যারা তর্ক করবেন বা তর্ক কথা আমি বলছি না, যারা হয়তো আমার বক্তব্য মানবেন না, কোনো সমস্যা নেই, আপনারা আপনাদের মতন করে বর্ধমান ঘুরে আসতে পারবেন, একবার ঘুরে আসলে আপনারা বুঝবেন। কিন্তু যারা বিজেপি করছেন, বিজেপির নেতা যারা আমাদের পর্ব এখনো দেখছেন, দয়া করে একবার ভাববেন বিজেপি এবং মানে বর্ধমান পূর্ব এবং বীরভূম নিয়ে। শাহী গেম শুরু, শাহী গেমে সব শেষ হয়ে যাচ্ছে, শাহী গেম আসলেই একেবারে সমস্ত জায়গা জিতে যাচ্ছে বিজেপি, তারপর একেবারে ইডি সিবিআই হানার পর সমস্ত জায়গা বিজেপি জিতে আসছে। আসলে এটা কিন্তু না। এক শ্রেণীর আমি বলবো যারা রয়েছেন, আমি নিজেও সোশ্যাল মিডিয়া, আমি নিজেও ইউটিউবার আমি, এবং আমি মনে করি ইউটিউবার যারা রয়েছেন দর্শক, এরা প্রত্যেকে একটা ফ্যামিলি, আমরা একটা ফ্যামিলি। কিন্তু দেখবেন ক্লাসের মাঝখানে বা আপনি যখন ক্লাস যখন ছোটোবেলায় ক্লাস করতেন, দেখবেন ক্লাসের মাঝখানে ওই ক্লাসটিকে যদি আপনি ইউটিউবার হিসেবে ধরেন, ক্লাসের সমস্ত ইউটিউবার রয়েছেন, দেখবেন দু চারটে বাচ্চা কিন্তু এমনভাবে আপনাদেরকে বলতো যে আরে আজকে স্যার আসবে না, স্যার কোনো অঙ্ক দেবেই না, স্যার অঙ্ক দিলে সব করে দেবো, স্যার অঙ্ক দিলে একেবারে সবই করে দেবো। তারপর যখন একেবারে আপনি দেখতেন যে ওই স্যার আসার পর যে অঙ্ক দিচ্ছে সেই অঙ্ক আপনি পাচ্ছেনই না, তখন আপনি বুঝতে পারতেন যে ওই ছেলেটা কতটা মিথ্যে কথা বলছে, কতটা সেখান থেকে বাড়িয়ে বাড়িয়ে গল্প বানিয়ে বলছে। ফলে এগুলি কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। বর্ধমান পূর্ব, বীরভূম সাংঘাতিক সাংঘাতিক শক্তিশালী তৃণমূল কংগ্রেস, এখনো পর্যন্ত আমাদের কাছে এই ওপিনিয়ন পোল এসছে বা জনমত সমীক্ষা আমরা পেয়েছি। এবার এটা গেল গ্রাউন্ডের খবর। এবার সরাসরি আপনাদেরকে বিধানসভা নিয়ে আলোচনা করি। প্রত্যেকটা বিধানসভা যদি আমি এই খবর আপনাদের কাছে পৌঁছে দিই, এটা মিনিমাম 2 থেকে 3 ঘন্টার পর্বে পৌঁছে যাবে। ফলে এত ধৈর্য আপনাদেরও হয়তো নেই, থাকার কথাও নয়, প্রত্যেকে কাজ করছেন, কেন বেকার সময় নষ্ট করে 20-30 মিনিট দেখবেন। সোজাসুজি চলে যাচ্ছি, আপনারা একবার দেখবেন।
দেখুন, এখানে বর্ধমান দক্ষিণ, এই বর্ধমান দক্ষিণ যে বিধানসভা রয়েছে, এই বিধানসভায় 2024-এ, অর্থাৎ এই যে এই সাইডটা আপনারা দেখছেন, এটা 2024-এর ফলাফল, এটা 2021-এর ফলাফল এবং 2026-এর সম্ভাব্য কে জয়ী হতে পারে সেটা কিন্তু আমরা লিখেছি। তো বর্ধমান দক্ষিণে এখানে 2024-এর যে ফলাফল, সেই ফলাফলে বিজেপি পেয়েছিল 42%, তৃণমূল কংগ্রেস 45%, বিজেপি 40, তৃণমূল 44। এবং এই বর্ধমান দক্ষিণের যে সার্বিক আমরা সমীক্ষা পেয়েছি দর্শক, পরিষ্কার করে বলি যে এখানে হিন্দু ভোটের পার্সেন্টেজ অনেক রয়েছে, এখানে হিন্দু ভোটার অনেক রয়েছে। এছাড়াও বিজেপির দিকে কিন্তু মানুষের একটা সুইং দেখা দিচ্ছে। ফলে এবার বিস্তারিত বলতে গেলে আবারও বলি যে এখানে প্রচুর সময় লাগবে। এই বিধানসভা এটি কিন্তু বিজেপির দখলে যেতে পারে। বর্ধমান উত্তর যে বিধানসভা রয়েছে, এখানে তৃণমূল কংগ্রেস 51% ভোট পেয়েছিল 2024-এ, বিজেপি তৃণমূল এখানে 21-এ 45% ভোট পেয়েছিল। অর্থাৎ দেখুন, বর্ধমান উত্তরে তৃণমূলের কিন্তু ভোট পার্সেন্টেজ বৃদ্ধি পেয়েছে প্রায় ধরে নিন মোরলেস 5-6%। বিজেপির কিন্তু ভোট পার্সেন্টেজ কমেছে। তাহলে বিজেপির ভোটটা কোথায় গেল? বিজেপির ভোটটা পুরোপুরি তৃণমূল কংগ্রেসে গিয়েছে। তৃণমূল কংগ্রেস 45% ভোট 21-এ পেয়েছে, 24-এ পেয়েছে 51%। এখন 24-এ তো প্রবল মোদি হাওয়া ছিল, তাহলে বিজেপি কেন বর্ধমান উত্তরে এত কম পার্সেন্ট ভোট পেল? এর উত্তরটা আমি আপনাদেরকে দিয়ে দিই। এর উত্তরটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। 2024-এ তৃণমূল কংগ্রেস ভাতার উত্তর থেকে শুরু করে খণ্ডঘোষ পর্যন্ত প্রত্যেকটি জায়গায় এত লক্ষ্মীর ভাণ্ডারের প্রচার করেছে যে এখানে কিন্তু বিজেপি কার্যত তার কাউন্টার করতে পারেনি। এবং আমাদেরকে এখনও হয়তো অনেকে ভাববেন দাদা আপনি ভুল বলছেন, আমি 100% কনফিডেন্টের সাথে আপনাদেরকে এখনই বলে দিচ্ছি, যদি এখানে লক্ষ্মীর ভাণ্ডারের রাজনৈতিক কাউন্টার তৃণমূল কংগ্রেস আনতে না পারে, এই বিজেপি না আনতে না পারে, লক্ষ্মীর ভাণ্ডার তো তৃণমূলের প্রকল্প, তো লক্ষ্মীর ভাণ্ডারের রাজনৈতিক কাউন্টার যদি তৃণমূল কংগ্রেস আনতে না পারে, তাহলে কিন্তু রাজনৈতিক কাউন্টার বিজেপি আনতে না পারলে বিজেপি কিন্তু পূর্ব বর্ধমান, বিজেপি কিন্তু ঝাড়গ্রাম, বিজেপি কিন্তু বীরভূম, এই জায়গাগুলিতে কিন্তু পিছিয়ে থাকবে। আবারও বলি, লক্ষ্মীর ভাণ্ডার আনতে না পারলে আমি দেখতে পাচ্ছি তিনটি জায়গাতে, ঝাড়গ্রাম, বর্ধমান পূর্ব এন্টায়ার, বীরভূম এন্টায়ার, এই সমস্ত জায়গাতে কিন্তু বিজেপি ব্যাপকভাবে পিছিয়ে থাকবে। শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডারের কারণে তৃণমূল কংগ্রেসকে অ্যাডভান্টেজ দেবে। আসুন আবার ফিরে যাই আলোচনায়। ফলে এখানে বিজেপির ভোট কমেছে এবং এই যে জায়গা বর্ধমান উত্তর, এই জায়গাতে কিন্তু সোজাসুজি এখানে তৃণমূল কংগ্রেস জয়ের ব্যাপারে নিশ্চিত তারা এগিয়ে আছে। ভাতার সংখ্যালঘু ভোট পার্সেন্টেজ প্রচুর আছে। এই মুহূর্তে 2024-এ দাঁড়িয়ে, এই 26-এ দাঁড়িয়ে যেটুকু আমরা বুঝতে পারলাম, তাতে কিন্তু প্রায় 30%-এর কাছাকাছি ভাতারের সংখ্যালঘু ভোট। এবং এখানেও তৃণমূল কংগ্রেসের ভোট পার্সেন্টেজ 45, 2024-এ ছিল 50, 2021-এ ছিল, ফলে এটাও তৃণমূলের দখলে যাবে। গলসি এবং রায়না দুটোতেই তৃণমূল কংগ্রেসের ভোট পার্সেন্টেজ দেখুন প্রায় 50%, ফলে এটাও তৃণমূল কংগ্রেসের দখলেই যাওয়ার কথা। জামালপুর, এই জামালপুরেও কিন্তু 30-32% আপনি সংখ্যালঘু পাবেন এবং এখানেও তৃণমূলের ভোট পার্সেন্ট 51-32, এই আসনগুলিও তৃণমূলের দখলে যাওয়ার কথা। দেখুন, ব্যাপারটা হচ্ছে এখানে বিশ্লেষণ করে দর্শক যে বিষয়গুলি আমরা দেখতে পেলাম বা যে বিষয়গুলি আমাদের সামনে এসেছে বা উঠে এসেছে, সেগুলি হচ্ছে দর্শক দেখুন, এখানে একটা জিনিস ভালো করে লক্ষ্য করবেন, বর্ধমান উত্তর থেকে আপনি যদি পুরোপুরি মেমারি পর্যন্ত দেখেন, দেখবেন তৃণমূলের ভোট পার্সেন্টেজ অলমোস্ট 50, অলমোস্ট 51, 50, 51, 49, 50, 51, 49, 50, 51, 49, একেবারে বর্ধমান উত্তর থেকে আপনি যদি মেমারি পর্যন্ত যান তাহলে বুঝতে পারছেন যে কত শক্তিশালী এখানে সংগঠন হলে একটা দল মানে দুটি পরপর নির্বাচনে 50% ভোট পান। এবার 21-এর নির্বাচনে নেয় হয়েছে কিছু একটা সিএফইএ ছিল বিষয়, তাহলে 24-এর নির্বাচনে কি ছিল? 24-এর নির্বাচনে বিজেপির নিজেদের দোষে তারা কিন্তু ভোট পার্সেন্ট নিয়েছে। যেমন রায়নার মতন জায়গায় কম্পারেটিভলি কিন্তু সংখ্যালঘু পার্সেন্টেজ কম, সেখানে বিজেপি নাকি পেয়েছে 31% ভোট 2021-এ। তো এখান থেকে বিজেপি কি লড়বে? 31%কে আপনি নিশ্চয়ই সিএনআরসি, আপনি নিশ্চয়ই এসআইআর দিয়ে 50%-এ নিয়ে যেতে পারেন না। আপনি 42%কে 50-এ নিয়ে যেতে পারবেন, কিন্তু আপনি 31কে নিশ্চয়ই 50-এ নিয়ে যেতে পারবেন না। এবার আপনারা এখানে বলবেন দাদা এখানে অন্য কোনো দলকে আপনি কেন দেখাননি, সিপিএমকে কেন দেখাননি? দেখুন সিপিএম এখানে লড়াইয়ে নেই, কোনো আসনেই সিপিএম লড়াইয়ে নেই, কংগ্রেসের অস্তিত্ব নেই। বর্ধমানে কোথাও সিপিএম 10% ভোট পাবে বলে আমাদের মনে হচ্ছে না এবারের যা নির্বাচন। ফলে এখানে আমি সিপিএমকে রাখিনি, 1:1 লড়াই, পুরোপুরি তৃণমূলের সাথে কিন্তু বিজেপির লড়াই। এবার এখানে মেমারির মতন আসন দেখুন, দেখুন মেমারির মতন আসন 2021-এ বিজেপি সাংঘাতিক লড়াই দিয়েছে, 37% ছিল, সেটা কমে গিয়ে 34% হয়েছে। বিজেপি কিন্তু ভোট প্রত্যেক নির্বাচনে কমেছে। 2024-এর যে নির্বাচন, সেই নির্বাচন কার্যত বিজেপির আসন সংখ্যা বৃদ্ধি করেছিল। কিভাবে? না, 21-এ বিজেপি পেয়েছিল 77টি বিধানসভা, 2024-এ বিজেপি পেয়েছিল কিন্তু 91টি বিধানসভা। কিন্তু বর্ধমানের অবস্থা দেখুন, বিজেপির ভোট কিন্তু সব জায়গায় কমেছে। খণ্ডঘোষের মতন জায়গায় দেখুন বিজেপি 34% আর টিএমসি 51% 2024-এ। 2021-এ বিজেপি এখানে 38%, টিএমসি 47%। ফলে এই জায়গাগুলি কিন্তু প্র্যাকটিক্যালি ইম্পসিবল। এখানে আপনি শাহী গেম শুরু করবেন না মোদি গেম শুরু করবেন আমি জানি না, কিন্তু এখানে বিজেপি যে ঘুরে দাঁড়িয়ে জিতবে 15% 16% ভোটের যদি ব্যবধান হয়, এটা কিন্তু ইম্পসিবল টাস্ক। ফলে এই আসনগুলি দর্শক, এগুলি তৃণমূল কংগ্রেসের দখলেই থাকছে এবং এটা কিন্তু খুব একটা যদি এদিক ওদিক না হয় তাহলে কিন্তু এখান থেকে তৃণমূল কংগ্রেস হেরে যাবে এমনটা আমি দেখছি না। এখানে কাটোয়ার মতন আসন যেটা, সেটা হিন্দু পার্সেন্টেজ কিন্তু প্রচুর। কাটোয়া কিন্তু এই মেমারি, জামালপুর, রায়নার থেকে অনেকটা আলাদা এবং এই আসন বিজেপি এবার জেতার মতন জায়গায় রয়েছে, বিজেপির এবার নেতৃত্ব রয়েছে। 2021-24-ও সামান্য ভোটের ব্যবধান ছিল। এবার মঙ্গলকোট, কেতুগ্রাম, দেখুন মঙ্গলকোট এবং কেতুগ্রাম এই জায়গা দুটিতে এই মুহূর্তে যিনি অবজারভার রয়েছেন তিনি কিন্তু কাজল শেখ। এটা মঙ্গলকোট, কেতুগ্রাম এই জায়গা দুটিতে আগে অনুব্রত মণ্ডল দেখতেন, এখন কাজল শেখ দেখছেন। ফলে মঙ্গলকোট এবং কেতুগ্রামে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে তৃণমূলের বিরুদ্ধে বিজেপির ভোট পার্সেন্টেজ নাকি 33, তৃণমূলের 55 দুটি জায়গাতেই অলমোস্ট, তার আগেও প্রায় 50% ভোট। অর্থাৎ এটা সাংঘাতিক দর্শক, আমি বলবো চমকে দেওয়ার মতন রেজাল্ট তৃণমূলের জন্য। মানে প্রত্যেকটি বিধানসভায় প্রায় 50% ভোট, এটা হিউজ হিউজ ডমিনেশন। এত ডমিনেশন সিপিএমের আমলে ছাড়া মানে 2011-র পরে কেউ বর্ধমান করেছে কিনা সন্দেহ। প্রত্যেকটি জায়গায় 50-51% করে তৃণমূলের ভোট, সেখানে বিজেপির 33, 40 কোথাও হচ্ছে না, কাটোয়া ছাড়া কোথাও 40 হচ্ছে না।
কালনার মতন জায়গা প্রচুর দর্শক হিন্দু রয়েছে, প্রচুর হিন্দু ভোটার রয়েছে কালনা, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, একটু নিচু করতে হবে, হ্যাঁ এবার হয়তো দেখতে পেয়েছেন। তো কালনার মতন জায়গায় দর্শক এই জায়গাতে প্রচুর হিন্দু ভোটার, সেখানেও বিজেপি কিছুটা লড়াইয়ে রয়েছে। ফলে এই জায়গায় কালনার মতন জায়গাতে কিন্তু আমাদের প্র্যাকটিক্যালি মনে হয়েছে বিজেপি এখান থেকে জিততে পারে। পূর্বস্থলী উত্তর এটা বিজেপি জয় হতে জিততে পারে। কেতুগ্রাম, আয়ুষগ্রাম, মঙ্গলকোট, এখানে কাজল শেখের দায়িত্বে তৃণমূল কংগ্রেস কিন্তু ভোট করাবে। ফলে এখানে বিজেপি 35% ভোট পেয়েছে আপনার লোকসভাতে, 40% বিধানসভাতে। এটাও আয়ুষগ্রামে বিজেপি জেতার মতন জায়গায় নেই। পূর্বস্থলী উত্তরে বিজেপি কিন্তু জিততে পারে, জেতার মতন জায়গায় রয়েছে, প্রচুর ভালো ফলাফল বিজেপি করেছে। এবং পূর্বস্থলী দক্ষিণ, এখানেও মোরললেস বিজেপি ফাইটে থাকবে, কিন্তু তৃণমূল কংগ্রেস স্লাইটলি অ্যাডভান্টেজ। কিন্তু যেটা আমি আপনাদেরকে বলছি, তৃণমূল কংগ্রেস বর্ধমান পূর্বে অ্যাডভান্টেজ, এটা মোরললেস আপনারা প্রত্যেকেই জানেন, এটা নিয়ে এটা নতুন কোনো বিষয় না। তৃণমূল কংগ্রেস বর্ধমান পূর্বে অ্যাডভান্টেজ, এটা আপনারা জানেন। কিন্তু যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করছি এটা কিন্তু সাংঘাতিক। এটা আমি অ্যানালাইসিস করার পর বা আমাদের ওপিনিয়ন পর কিছুটা আসার পর আমরা বুঝতে পেরেছি যে তৃণমূলের রেকর্ডটা আপনারা দেখুন, যে এখানে প্রত্যেকটি বিধানসভায় তৃণমূল কংগ্রেসের ভোট পার্সেন্টেজ 2024-এ 50-এর কাছাকাছি, ভাবা যায় এটা? 21-এ আপনি দেখুন তাও 50-এর কাছাকাছি, 24-এ আপনি যখন দেখবেন তখনও কিন্তু দেখবেন যে তৃণমূল কংগ্রেসের ভোট কিন্তু এখান থেকে 50-এর কাছাকাছি। আপনি এখানে কটি বিধানসভা দেখাতে পারবেন যে তৃণমূল কংগ্রেসের ভোট পার্সেন্টেজ 40-এর নিচে গিয়েছে? কোনো বিধানসভায় আপনি দেখাতে পারবেন না যেখানে তৃণমূলের ভোট পার্সেন্টেজ 40-এর নিচে গিয়েছে, কোনো বিধানসভায় নেই। একটা বিধানসভায় কোনো দল যদি 45% 40% ভোট পায়, সেই দলকে হারানো কিন্তু মুশকিল। আর বিজেপির ভোট পার্সেন্টেজ আপনি দেখুন কোন বিধানসভায় 40-এর উপরে রয়েছে, খুব কম, খুব কম দর্শক। ফলে এই 16টি আসনের মধ্যে দর্শক টোটাল যে 16টি আসন রয়েছে এর মধ্যে 3টি বিজেপির দখলে যেতে পারে, যেটুকু আমরা বুঝতে পেরেছি। অর্থাৎ বর্ধমান আপনার দক্ষিণ রয়েছে, পূর্বস্থলী উত্তর রয়েছে, এটা বিজেপির দখলে যেতে পারে, এবং কালনা আমি বলবো না, হ্যাঁ কালনা বিজেপির দখলে যেতে পারে, কাটোয়া হিন্দু পার্সেন্টেজ, কালনার হিন্দু পার্সেন্টেজটা বিজেপিকে জিতে দিতে পারে। কিন্তু 16টি আসনের মধ্যে মিনিমাম 10টি আসনে তৃণমূলের জয় কিন্তু এখনই নিশ্চিত, এখানে তৃণমূলকে হারানো যাবে না। ভোট পার্সেন্টেজ কোনো দল যদি 51% 49% ভোট পায় একটা বিধানসভায়, সেই বিধানসভাগুলি আবার যদি সংখ্যালঘু অধ্যুষিত হয়, কিছুটা সংখ্যালঘু ভোট পার্সেন্টেজ রয়েছে, যেমন জামালপুরে তো সংখ্যালঘু ভোট পার্সেন্টেজ প্রায় 30-এর ওপর, সেখানে 51% ভোট তৃণমূল পেয়েছে। এবার আপনি এসআইআর এর মাধ্যমে যারা বলছেন এসআইআর সব কাটা হয়ে যাবে, এই হয়ে যাবে, কত ভোট কাটবেন? 5% কাটবেন। 5% কাটলেও কত হচ্ছে? তৃণমূলের কিন্তু 46% ভোট থেকে যাচ্ছে। এখন বিজেপির সেখানে ভোট 46-এর কাছাকাছি যাবে না, কেননা ওখানে সংখ্যালঘু ভোটই রয়েছে 32%, 33% জামালপুরে। তো ফলে এই বর্ধমানের ড্যামেজ 2021 থেকে হয়ে আসছে, 2019 থেকে হয়ে আসছে, বিজেপি নজর দেয়নি। বর্ধমান পূর্বে বিজেপি নজর দেয়নি, এটা আমাদের কাছে এই মুহূর্তে খবর আছে, বিজেপির নেতারাও বলেছেন বিজেপি বর্ধমান পূর্বে নজর দেয়নি। আমি পরিষ্কার আপনাদেরকে বলি, শুধুমাত্র উত্তরবঙ্গ আর মেদিনীপুর পূর্ব জিতে পশ্চিমবঙ্গ জেতা যাবে না।
শুধুমাত্র উত্তরবঙ্গ এবং মেদিনীপুর জিতে পশ্চিমবঙ্গ জেতা যাবে না। বর্ধমানের যে লিডটা তৃণমূল দেবে, 16টি আসনের মধ্যে ধরুন বিজেপি 3টি বা 4টি জিতলো লড়াই করে, বা ধরুন 3টি জিতলো, 13টি আসনের বিজেপি যে তৃণমূল যে লিডটা দেবে, এই লিডের সাথে কিন্তু আরও বীরভূমের 14 আসনের লিড যোগ হবে। বীরভূমের 14-তে কটা বিজেপি আমি আপনাদের ওপিনিয়ন উপর রাখবো, আপনারা বলুন বীরভূমের কি অবস্থা, এর থেকে খারাপ বীরভূমের অবস্থা, তো বীরভূমে কি হতে পারে? তো টোটাল যে আপনার 30টি আসন, এই 30টি আসন পশ্চিমবঙ্গের কিন্তু কার্যত গেম চেঞ্জার। এই 30টি আসন বিজেপিকে নজর দিতে হবে। এখনও এখানে লড়াই করার মতন জায়গা রয়েছে। পূর্বস্থলী দক্ষিণে লড়াই দেওয়া যায় এখনো পর্যন্ত, যেটুকু আমরা বুঝতে পেরেছি। মেমারিতে কিছুটা লড়াই দেওয়া যায়, বর্ধমান দক্ষিণে লড়াই দেওয়া যায়, কিছুটা কনসলিডেট করে আয়ুষগ্রামে লড়াই দেওয়া যায়। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কিন্তু বিজেপি লড়াই দিতে পারে, কিন্তু সেখানে নেতৃত্বকে নজর দিতে হবে। শুধুমাত্র নরেন্দ্র মোদী সিঙ্গুরে সভা করছেন, মালদায় সভা করছেন, তাতে কি হবে ভাই? বর্ধমান পূর্ব জিতে যাবে, তাতে কি হবে? বীরভূম জিতে যাবে? পশ্চিমবঙ্গের 0.1% লড়াই হয় সোশ্যাল মিডিয়ায়, 0.1%, বাকি 99 পয়েন্ট যেটা আছে সেই লড়াইটা হয় গ্রাউন্ডে, মাটিতে। আমি একজন সোশ্যাল মিডিয়ার, মানে আমি ইউটিউবার হয়ে আপনাদেরকে এই কথা বলছি, আমি নিজে সোশ্যাল মিডিয়াতে কাজ করি, কিন্তু আপনাদেরকে বলি সোশ্যাল মিডিয়ার ইম্প্যাক্ট থাকে মাত্র 0.1%, বাকি লড়াই গ্রাউন্ডে হয়, বাকি লড়াই গ্রাউন্ডে হয় এবং বাকি লড়াই কিন্তু পুরোপুরি বুথ লেভেল, পঞ্চায়েত লেভেল, অঞ্চল স্তরের লেভেলে হয়। সেখানে কোনো সোশ্যাল মিডিয়া, আচ্ছা একটা পরিষ্কার কথা বুঝুন, একটা ভিডিও যদি হয়, সারা হলো ভিডিও, একটা দেখবেন আপনারা তুলনামূলকভাবে করে দেখবেন তো ভিডিওতে কত ভিউ যাবে। ভিডিওতে ধরে নিন 10 লক্ষ ভিউ যাচ্ছে, ম্যাক্সিমাম 10 লক্ষ ভিউই যাচ্ছে, মিলিয়ন ভিউ যাচ্ছে, 10 লক্ষ ভিউ যাচ্ছে। এবার আপনি ভাবুন পশ্চিমবঙ্গের ভোটার কত, পশ্চিমবঙ্গের ভোটার কত? 7 কোটি, মোর দ্যান 7 কোটি। তো 7 কোটি মানে হচ্ছে 700 লক্ষ। আর এখানে আপনি পাবেন খুব বেশি হলে 10 লক্ষ, তাও যায় কি যায় না, 4-5 লক্ষ ম্যাক্সিমাম ভিউ, মানে চ্যানেলের সেই ভিডিওটা পৌঁছায়। তো কোথায় 700 লক্ষ ভোটার, কোথায় ভিউ যাচ্ছে আপনার 4-5 লক্ষ, বাকি তো 80% 90% লোক তো আপনার ভিডিও সম্পর্কে জানেই না, দেখছেই না। ফলে ন্যারেটিভ সোশ্যাল মিডিয়াতে তৈরি করে পশ্চিমবঙ্গ জেতা যায় না, ন্যারেটিভ সোশ্যাল মিডিয়াতে বলে পশ্চিমবঙ্গ জেতা যায় না। এই জায়গাগুলিতে আমরা যে বক্তব্য বা আমরা যে বিজেপির গ্যাপগুলি ধরতে পেরেছি যে এখানে বিজেপির সমস্যা কোথায়, কারণ আমরা দেখুন কোনো দলের সাথে তো আমরা তো আমাদের মতন করে গিয়েছি, আমরা আমাদের মতন করে নিরপেক্ষভাবে মানুষের কাছে জিজ্ঞেস করেছি, ফলে মানুষ কিন্তু জানিয়েছেন, তৃণমূলের কথা মানুষ বলেছেন, তৃণমূলের অনেক কিছু বলেছেন, উন্নয়ন নিয়ে বলেছেন, চাকরি বাকরি নিয়ে বলেছেন। কিন্তু বিজেপির ব্যাপারটা, তৃণমূলের ব্যাপারটা আলাদা। উন্নয়ন নিয়ে বলুক তারা, চাকরি বাকরি নিয়ে বলুক, কিন্তু তারা তৃণমূলকেই ভোট দেবেন। প্রচুর বলেছেন এরকম, সংখ্যালঘু যারা রয়েছেন জামালপুর থেকেও একই কথা বলেছেন। কিন্তু বিজেপির বিষয় হচ্ছে ভোট দেওয়া আপনি ভুলে যান, আপনি বুথ পর্যন্ত যেতে পারবেন কিনা এটাই সন্দেহ।
তো ফলে এখানে বুঝতে হবে, এখানে এই জায়গাগুলি নিয়ে বিজেপিকে আরও নজর দিতে হবে। তা না হলে একের পর এক জেলা, বর্ধমান বেরিয়ে যাচ্ছে, বীরভূম বেরিয়ে যাচ্ছে, দক্ষিণ 24 পরগনা তো কবেই বেরিয়ে গিয়েছে, হাওড়া তো ধরাছোঁয়ার বাইরে, উলুবেড়িয়ার সাইডটা তো নেই বললেই চলে, কলকাতা অলমোস্ট সেম। তো এই যে বড় বড় জেলাগুলি যদি এই পরিবর্তন হয়, তাহলে শুধুমাত্র উত্তরবঙ্গ দিয়ে আর কটি আসন যেতে যাবে? আর উত্তরবঙ্গে দর্শক 54টি আসন আছে, তোতে কি যায় আসে? আর মুর্শিদাবাদের উপর পর্যন্ত, সেখানে বিজেপি জিতলেও, বিজেপি খুব ভালো ফলাফল করলেও কিছু যায় আসবে না। ওই আসন তৃণমূল কংগ্রেস ছেড়ে দিলেও তৃণমূলের কিছু যায় আসে না। বাকি দক্ষিণবঙ্গে 200-র ওপর আসন, তৃণমূল সেখানে ফোকাস করবে। এবং 2021-এর নির্বাচন তারা এভাবেই জিতেছে। 2021-এও বিজেপির ফলাফল উত্তরবঙ্গে ব্যাপক ছিল, দক্ষিণবঙ্গে কিন্তু হয়নি। এখন এখান থেকে সলিউশন বিজেপির রয়েছে, খুব তাড়াতাড়ি লক্ষ্মীর ভাণ্ডারের একটা রাজনৈতিক বিকল্প আনতে হবে, প্রকল্প, এরকম একটা প্রকল্প যে প্রকল্প মানুষের গ্রাম বাংলায় পৌঁছে গিয়েছে, যে প্রকল্প মানুষের কাছে পৌঁছে গিয়েছে, যে প্রকল্প নিয়ে মানুষ আলোচনা করছে, যে প্রকল্প নিয়ে মানুষ রাস্তায় চা খেতে খেতে কথা বলছে, সেই প্রকল্প একটা বিজেপিকে আনতেই হবে। বর্ধমান, বীরভূম কিন্তু এমন জেলা যে জেলায় হিন্দু ভোটের কনসলিডেশনের থেকে লক্ষ্মীর ভাণ্ডারের গুরুত্ব কিন্তু বেশি। আবার মালদা, মুর্শিদাবাদ এমন জেলা, দিনাজপুর এমন জেলা, মেদিনীপুর এমন জেলা যেখানে হিন্দু ভোটার কনসলিডেশনের গুরুত্ব বেশি। এটা বিজেপিকে ধরতে হবে, বিজেপিকে এটা বুঝতে হবে। তা না হলে এই জেলায় বর্ধমান পূর্ব দর্শক, আমিও নিজেও ঘুরেও বুঝেছি, উপলব্ধি করেছি, এখানে যেটা আমি বললাম 3-4টি আসন বিজেপি পেতে পারে, যদি তৃণমূল চেষ্টা করে ওটাও কিন্তু ক্লিন সুইপ হয়ে যাবে, মানে 16-16 তৃণমূলের দিকে যেতে পারে। যদি তৃণমূল এই তিনটি আসন আমাদের এই ওপিনিয়ন পোল দেখে চেষ্টা করে যে আমরা এখানে ফোকাস করবো আরও, তাহলে এই তিনটি আসনেও তৃণমূল কংগ্রেস ক্লিন সুইপ করে দেবে। বিজেপি কিন্তু এই তিনটি আসনও পাবে না। এমনকি চরম হিন্দু পার্সেন্টেজ পূর্বস্থলী থেকে শুরু করে কাটোয়া রয়েছে, এইগুলো বিজেপি করতে পারবে না। এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। নরেন্দ্র মোদীকে দুবার তিনবার এনে, নরেন্দ্র মোদীকে এবং অমিত শাহ, দর্শক অমিত শাহ পশ্চিমবঙ্গের ভোটের জন্য কোনো গুরুত্বপূর্ণ মানে ব্যক্তি উনি আমি মনে করি না। অমিত শাহ পশ্চিমবঙ্গের ভোটে কোনোভাবেই কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি উনি নন। উনি একেবারে মানে অমিত শাহ পশ্চিমবঙ্গের এসে কিছু পাল্টে দেবে বিজেপির সংগঠনকে বা কিছু পাল্টে দেবে, এটা আমি বিশ্বাস করি না। আপনারা হয়তো করেন, অনেকে করবেন, অনেকে হয়তো করবেন, কোনো ব্যাপার না। কিন্তু অমিত শাহ পশ্চিমবঙ্গের কিছু করে দেবে, পশ্চিমবঙ্গের পরিবর্তন এনে দেবে, এটা আমি বিশ্বাস করি না। অমিত শাহ সেটা করতে পারবেন না বা করতে চান না বা পারেন না, দুটোর একটা হবে। হয় তিনি পারেন না, তা না হলে তিনি করতে চান না। ফলে অমিত শাহ এসে শাহী গেম শুরু হয়ে যাবে এই সমস্ত ভেবে লাভ নেই। নরেন্দ্র মোদী এসে প্রচারে তিনি ঝড় তুলবেন, কিছু মানুষকে আরও কনসলিডেট করবেন, ঐক্যবদ্ধ করবেন, কিন্তু নরেন্দ্র মোদীও আপনার বুথের খেলা খেলে দেবে না, দেবেন না খেলে। ফলে এই যে এসআইআর, এই যে নাম বাদ, এগুলি তো যেমন একটা পার্ট রয়েইছে, তার সাথে দর্শক এগুলি মাথায় রাখতে হবে যে এখানে বুথ স্তরেও কিন্তু তৃণমূলের সংগঠন ব্যাপক। আসলে এখানে সিপিএম এর সংগঠনটাই এখন তৃণমূল কংগ্রেস করছে, যারা সিপিএম করতেন তারাই <clears throat> Trinamool দলটা করেন এখন। ফলে সিপিএম দীর্ঘদিন ধরে জিতে আসার একটা অভিজ্ঞতা কিন্তু বর্ধমান পূর্বে রয়েছে এবং সেটা কিন্তু তৃণমূল কংগ্রেস পুরো কাজে লাগাচ্ছে। আর এখানে আরও একবার বলি, বিজেপির কোনো নেতা আমি সেভাবে দেখলাম না, বিজেপির নেতৃত্বের অভাব রয়েছে। ভালো কোনো নেতা, বড় কোনো নেতা এই সমস্ত জায়গা থেকে বিজেপির নেতারা যারা লড়াই করতে পারবেন বা কর্মী সমর্থকদের একটা উৎসাহ দিচ্ছেন, যেমন দেখুন না সজল ঘোষকে দেখুন না, সজল ঘোষ নিজে হেরেছেন কিন্তু কর্মীদের কীভাবে একত্রিত করছেন, উৎসাহ দিচ্ছেন। অধীর চৌধুরী হেরেছেন কিন্তু দেখেছেন অধীর চৌধুরীর মিছিলে কি পরিমাণ মানুষ হচ্ছে, এখন ভিড় হচ্ছে। মানুষকে ঐক্যবদ্ধ করে লড়াইয়ে নিয়ে আসা, এটা কিন্তু অধীরবাবু বা সজল ঘোষকে দেখে বর্ধমানের নেতৃত্বকে শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। আদারওয়াইজ শুধুমাত্র ফেসবুক ইউটিউবের লড়াইয়ে কিন্তু 1% মানুষ ওই লড়াইয়ে অংশ নেবে, 99% লড়াই কিন্তু গ্রাউন্ডের লড়াই হবে। সেই লড়াইয়ে কিন্তু অন্ততপক্ষে বর্ধমান পূর্বে তৃণমূল এগিয়ে। আপনারা বলবেন, আপনাদের মতামত জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ দর্শক।